বাংলাদেশে ধর্মবিদ্বেষী হিসাবে একটি মহলকে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলেও দেখেছি, এমনকি ৫ই আগস্টের পর নতুন রূপরেখায় আমরা অনেককেই দেখতে পাচ্ছি। তার মাঝে ফ্যাসিস্টের আমলে মুরগি কবির খ্যাত শাহরিয়ার কবিরের ছোট ভাই, আপন ছোট ভাই না হলেও বাস্তব চরিত্রে তারা আপন ভাই বটেই। হারুনুর রশীদ সাবেক সংসদ সদস্য, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসন। তিনি মুক্তিযোদ্ধা দলের ব্যানারে ঢাকার প্রেস ক্লাবে এক বক্তব্যের মাঝে তিনি উল্লেখ করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধর্ম ব্যবসা করছে।
জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে।
আচ্ছা হারুন সাহেব, আপনার নেত্রী বেগম খালেদা জিয়া কি বলে একটু শুনে আসি।
চার দলীয় জোটের নেতা, তাদেরকে মিথ্যে মামলা দিয়ে মতিউর রহমান নিজামী, মুজাহিদি, সাইদি, দেলোয়ার হোসেন সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে।
আপনার নেত্রী বলল জামাত ইসলামের নেতাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, আর আপনি বললেন জামাত ইসলামের নেতারা যুদ্ধ অপরাধী। আমার প্রশ্ন, আপনি আপনার নেত্রীর কথাই শোনেন না, তাহলে কি আপনি আওয়ামী লীগ করেন? আচ্ছা, ধর্ম ব্যবসা বলতে আমরা কি বুঝি? ধর্ম ব্যবসা বলতে ধর্মের লেবাস ধরে আপনি কোনো অন্যায় অপরাধ করলেন, সেটা কি আমরা ধর্ম ব্যবসা বলে অভিহিত করি? আচ্ছা, ৫ই আগস্টের পর বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা কিংবা কর্মী লুটপাট, চাঁদাবাজি কিংবা টেন্ডারবাজি, দর্শন, খুন খারাপির সাথে লিপ্ত হয়েছে? তাহলে কেন আপনারা জামাত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলছেন? নামধারী মুসলিম নামক মুনাফিকরা বলছেন রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পৃক্ততা নেই। ২০১৬ সালে জাতীয় সংসদে বিরোধী দল বিএনপির স্থায়ী কমিটির এক বৈঠক শেষে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক বিবৃতিতে জামাত নেতাদের অবিলম্বে মুক্তির দাবি করেন। তিনি বলেন, জামায়াতে ইসলামীর শীর্ষ তিন নেতা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ ও দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেফতারের ঘটনা চরম স্বৈরাচারী পন্থায় রাজনৈতিক নিপীড়নের এক জঘন্য নজির। শুধু তাই নয়, তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী একসময় জামায়াতে ইসলামীকে পাশে বসিয়ে রাজনীতি করেছিলেন, তখন কোথায় ছিল যুদ্ধ অপরাধ? জামাত তখন এত প্রিয় ছিল, আর এখন এত খারাপ হলো কেন? আচ্ছা, আমার প্রশ্ন, বিএনপির সাথে বাংলাদেশ জামাত ইসলামের দীর্ঘদিনের পথ চলা, সরকার গঠন এবং কি সংগ্রামে, লড়াইয়ে, রাজপথে দীর্ঘদিন রাজনীতি করে আসছেন, কিন্তু এখন জামাত ইসলামী আপনাদের কাছে এত অপ্রিয় হয়ে গেল কেন? আসুন আওয়ামী লীগের আমলে হারুন সাহেবের কিছু কৃতিকর্ম আমরা দেখি। চাঁপাইনবাবগঞ্জে আন্তনগর ট্রেন উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপির সংসদ সদস্য মোহাম্মদ হারুনুর রশিদের খোঁজ করায় কৃতজ্ঞতা প্রকাশ করছেন। বাউল শিল্পী মমতাজ বেগমও হারুন সাহেবের মেয়ের প্রশংসা করেন। আসুন সেটাও দেখি।
মেলবোর্নে একটা প্রোগ্রাম করলাম, সেখানে একটা চ্যারিটি শো, সেখানে হঠাৎ দেখি আমার পাশে আমার পাংখা পাংখা গানের সাথে একটা মেয়ে নেচে বেড়াচ্ছে, বাঙালি একটা মেয়ে। আমি ওকে নাচ দেখে ভালো লাগলো, স্টেজ থেকে নামার পরে মেয়েটা আমার সাথে সেলফি তুলতে আসলো। আমি জিজ্ঞেস করলাম, দারুণ নেচেছো তো, তুমি শিখো এখানে? বলে হ্যাঁ। তো দুই কথা বলার পরে বলল যে আপনি আমাকে চিনবেন, আমার বাবা কিন্তু জাতীয় সংসদের আপনার কলিগ সংসদ সদস্য। আমি বললাম কি নাম? বললো হারুনুর রশীদ সাহেব।
এই হারুন সাহেব আমাদেরকে ধর্মের সবক দিচ্ছেন, খুবই লজ্জার বিষয়। আচ্ছা, আপনারা যারা রাজনীতি করেন তাদের উদ্দেশ্য যদি হয় দেশপ্রেম, মানব সেবা, তাহলে আসুন ঐক্যবদ্ধভাবে সকল বিভেদ ভুলে গিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করি। আর যদি মনে করেন চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট এগুলো করবেন, তাহলে মনে রাখবেন বাংলাদেশের মানুষ লড়াই করতে শিখেছে, সংগ্রাম করতে শিখেছে, তাদেরকে আর থামিয়ে রাখতে পারবেন না। যেভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, আগামী দিনের রাজনীতিতে যারা ক্ষমতা অপব্যবহার করবে তাদেরকেও সেই পথ ধরে দেশ থেকে বিতাড়িত করবে এই বাংলার মানুষ, তাতে কোনো সন্দেহ নেই। এই জন্যই বলছি, অন্যায় অপরাধ ছেড়ে দিয়ে মানুষকে ভালোবাসুন, মানুষের জন্য কাজ করুন। আল্লাহ হাফেজ।